আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. এখন দাঁড়িয়ে আছি ব্যারাকপুর স্টেশনে। এখান থেকে চলে যাব শিয়ালদা, শিয়ালদা সাউথে গিয়ে সাউথের ট্রেন ধরে চলে যাব নামখানা, নামখানা থেকে আট নম্বর লট হয়ে কচুবেড়িয়া, কচুবেড়িয়া থেকে সোজা চলে যাব গঙ্গাসাগর। গঙ্গাসাগরে গিয়ে ওখানে স্নান করব এবং দুদিন থাকবো, ওখানে ঘুরে বেড়াবো, আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে, সঙ্গে থাকুন। ব্যারাকপুর রেল স্টেশনে পতাকা উঠছে, এটা দেখে তুলে নিলাম ছবিটা। এক্ষুনি আমাদের ট্রেন চলে আসবে শিয়ালদা যাওয়ার। শিয়ালদা ট্রেনে উঠে শিয়ালদা চলে যাব। ট্রেন আসলো, ট্রেনে উঠে গেলাম, সোজা চলে যাচ্ছি এখন শিয়ালদা। আপনারা দেখবেন আবার সাউথ লাইনে আপনাদের সাথে দেখা হবে।
অবশেষে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। দু নম্বরে দাঁড়িয়ে আছে নৈহাটি লোকাল। আমার ডান দিকে দু নম্বরে নৈহাটি লোকাল বেরিয়ে গেল, জাস্ট বেরিয়ে গেল। আর চারের এতে দাঁড়িয়ে রয়েছে বনগাঁ। পশ্চিমবাংলার বা ভারতবর্ষের ব্যস্ততম স্টেশনগুলোর মধ্যে একটি কিন্তু এই শিয়ালদা স্টেশন। দেখি দাদা, একটু দাদা, প্রচন্ড ভিড়, এই ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে। সাতটা চোদ্দ নামখানা লোকাল ধরবো। আমি এখন রয়েছি তিন নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আমি চলে যাব সাউথের দিকে। আমার ট্রেন কত নম্বরে দেবে জানি না, দেখি আস্তে আস্তে এগিয়ে যাই, গিয়ে দেখি কত নম্বরে দেয়। শিয়ালদা আমূল পরিবর্তন হয়ে গেছে। আগের শিয়ালদা স্টেশন আর এখনকার অনেক পরিবর্তন। দেখুন কত সুন্দর মডার্নাইজড হয়ে গেছে। এগুলো সব টিকিট কাউন্টার, সব টিকিট কাউন্টার রয়েছে। আমার সামনেই রয়েছে একদম এক্সিকিউটিভ লাউঞ্জ রয়েছে সামনে। যেহেতু আজকে সময় মতো এসে গেছি, তাই আজকে আর এক্সিকিউটিভ লাউঞ্জটা দেখালাম না আপনাদের, অন্য আরেকদিন দেখাবো। বাদিকে রয়েছে upper class waiting room, Sealdah waiting room. এই যে ওপরে রয়েছে দোতলায় আপার ক্লাস ওয়েটিং রুম, এপাশে রয়েছে সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম। এখানে রয়েছে দেখুন শ্রীহরি, শ্রীহরির এখানে আউটলেট আছে। এদিকে রয়েছে সেনকো। আবার চলে আসলাম এখানে লাক্স পুঁজি, মহেন্দ্র দত্ত অ্যান্ড সন্স ছাতা। ভালো করে বেশ সুন্দর করে শিয়ালদা স্টেশনটাকে সাজিয়েছে। পুরোনো দিনের কলকাতার অনেক ছবি রয়েছে এখানে, যেমন মেট্রোপলিটন বিল্ডিং, এখানে পুরুলিয়া ছৌ নাচ, রাজভবন সবই রয়েছে এখানে। আর্মেনিয়ান ঘাট কলকাতা পুরোনো দিনের সবই রয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে আগেকার দিনের হেরিটেজ গাড়িও রয়েছে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে নামখানা লোকাল। এখন প্রচুর লোক নামবে, সাইড হয়ে যাচ্ছি। ভিড় দেখুন শুধু, সবাই ছুটছে, সবার অফিস যাওয়ার তাড়া রয়েছে। আমি শুধু, আমার কোনো কাজ নেই, আমি আস্তে আস্তে এগোচ্ছি। কিন্তু এই ফলটা আপনারা চেনেন কিনা?
সব চেনে, চিনবে না কেন?
কিউই। হ্যাঁ, দাদা বলছেন সব চেনে। কত করে বেচছেন দাদা? কুড়ি টাকা আর তিনটে পঞ্চাশ। হ্যাঁ, কুড়ি টাকা পিস বেচছেন দাদা, তিনটে পঞ্চাশ। সামনে রয়েছে পাউরুটি, ডিম, ঘুগনি স্টল, আগেও দেখিয়েছি। সামনে জলের স্টল রয়েছে, জল বিক্রি হয় এখানে। প্রচুর স্টল, খাবারের স্টলের কম নেই। সাউথ লাইনে প্রচুর ধরনের খাবার বিক্রি হয়। সাউথ লাইনে আরেকটা বিখ্যাত ফটাস জল, যদি দেখতে পাই আপনাদেরকে দেখাবো। আমরা ছোটবেলাও খেয়েছি, জল শব্দ করে জলটা বিক্রি হতো। এখন হয় কিনা জানি না, যাচ্ছি, যদি পাই নিশ্চয়ই আপনাদের দেখাবো। আমার বাঁদিকে রয়েছে দেখুন চানাচুর বিক্রি হচ্ছে। বারুইপুর লোকাল ঢুকছে, বারুইপুর লোকাল বাঁদিকে ঢুকছে। আঠেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে নামখানা লোকাল ছাড়বে। ট্রেন পুরো ফাঁকা, পুরো ফাঁকা ট্রেন, পুরো ফাঁকা ট্রেন। শিয়ালদা থেকে নামখানার দূরত্ব একশো সাত কিলোমিটার। যেহেতু আমি ব্যারাকপুর থেকে আসছি, ব্যারাকপুর থেকে নামখানার দূরত্ব একশো উনত্রিশ কিলোমিটার। নামখানা থেকে চলে যাব টোটোয় করে আট নম্বর লট, টোটো অটোও রয়েছে, বাসও আছে, অসুবিধে নেই। আট নম্বর লট থেকে লঞ্চে করে চলে যাব কচুবেড়িয়া। কচুবেড়িয়া থেকে ওখান থেকে টোটো, অটো, বাস, টাটা সুমো সবই পাওয়া যায়। কি পাই দেখি, ওখানে গিয়ে দেখা যাবে। পৌঁছে গেলাম পার্ক সার্কাস। আমার ডান দিকে শিয়ালদা লোকাল দাঁড়িয়ে আছে, শিয়ালদা যাওয়ার জন্য গাড়ি দাঁড়িয়ে আছে ডান দিকে। ভিড়টা শুধু দেখুন, ভিড় দেখুন। পৌঁছে গেলাম বালিগঞ্জ। ডান দিকে শিয়ালদাগামী লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে। প্রতিটা স্টেশনেই প্রচুর ভিড়, যেহেতু সকালবেলা অফিস আদালত যাবে লোকে, তাই জন্য ভিড়টা শুধু দেখুন। বালিগঞ্জ
ছ কিলোমিটার রাস্তা পেরিয়ে এসে ঢাকুরিয়া স্টেশনে এসে পৌঁছলাম।
সাত কিলোমিটার রাস্তা পেরিয়ে আসলাম যাদবপুর। ন কিলোমিটার রাস্তা পেরিয়ে এসে বাঘাযতীন স্টেশনে ঢুকে এগারো কিলোমিটার রাস্তা পেরিয়েছে নিউ গড়িয়া স্টেশন। নিউ গড়িয়া স্টেশনের সংলগ্নই রয়েছে টানাতে মেট্রো স্টেশনও রয়েছে। বারো কিলোমিটার রাস্তা পেরিয়েছে গাড়ি গড়িয়া স্টেশনে ঢুকলো।
চব্বিশ কিলোমিটার রাস্তা পেরিয়ে এসে আমাদের গাড়ি এসে পৌঁছলো বারুইপুর স্টেশনে। শিয়ালদাগামী লোকাল পাস হচ্ছে তখন। আর আমরা সবাই জানি বারুইপুরের পেয়ারা খুবই বিখ্যাত। এছাড়াও এখন এখানে মুসম্বি লেবু, জামরুল, অন্যান্য ফল যত আছে, সবেদা, এগুলো কিন্তু চাষ হচ্ছে একদম মডার্ন প্রথায়, নতুন অর্গানিক প্রথায় চাষ হচ্ছে এখানে।
লাইনটা ভাগ হয়ে গেল, ডান দিকে চলে গেল ডায়মন্ড হারবার, আর আমরা সোজা চলে যাচ্ছি নামখানার দিকে। একত্রিশ কিলোমিটার পথ পেরিয়ে এসে ধপধপে স্টেশনে পৌঁছলাম। প্ল্যাটফর্মটা কিন্তু খুব সাজানো গোছানো, এক নম্বর প্ল্যাটফর্ম সাজানো গোছানোই আছে। ধপধপে স্টেশন। সূর্যপুরে গাড়ি ঢুকছে। সূর্যপুর, সূর্যপুর পঁচাত্তর কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে এসে করঞ্জলি স্টেশনে গাড়ি পৌঁছলো। স্টেশনে কাজ হচ্ছে, স্টেশন নতুন করে বড় হচ্ছে, স্টেশনে কাজ হচ্ছে, প্ল্যাটফর্ম উঁচু করা হচ্ছে, ওদিকে স্ল্যাব রেডি করা হচ্ছে। স্টেশনে নতুন করে কাজ শুরু হয়েছে। স্টেশন করঞ্জলি। পঁচানব্বই কিলোমিটার পথ পাড়ি দিয়েছে কাকদ্বীপ স্টেশনে এসে নামলাম। এখানে তো পুরো মারামারি হচ্ছে বলতে গেলে। টোটো, প্রচুর টোটো আর প্রচুর লোক নামেও, লোকও প্রচুর নামে। আমরা উঠে গেছি, এইবার টোটোয় করে যাব আট নম্বর লটে। ওখান থেকেই খেয়া পেরোতে হবে। খেয়া মানে ওখানে ভেসেল, ভেসেল পেরিয়ে আবার ওপারে কচুবেড়িয়া যাব। এই জায়গাটা হচ্ছে কাকদ্বীপ বামুনের মোড়, স্টেশন রোড। সামনেই রোড রয়েছে।
যেহেতু টুরিস্ট প্লেস, এখানে কিন্তু প্রচুর সিকিউরিটি দেওয়া রয়েছে। সিভিল পুলিশ রয়েছে, দুপারে দুটো রয়েছে, এছাড়াও সার্জেন রয়েছে। এদিকে চলে গেল নামখানা, এটা নেতাজি মোড় কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা পড়ে যাচ্ছে এটা। আমার ডান দিকে একটা ভালো মন্দির রয়েছে, দেখাতে পারলাম না। লট নম্বর আট থেকে ন টাকা ভাড়া দিয়ে এখন লঞ্চ ঘাটে আসলাম। ভেসেলে লোকজন উঠছে, ভিড় দেখুন, প্রচুর ভিড়। সব লঞ্চ দাঁড়িয়ে আছে, ভেসেল দাঁড়িয়ে আছে, রিপেয়ারিং হচ্ছে, ওদিকে ট্রলার দাঁড়িয়ে আছে, এদিকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের স্পিড বোট দাঁড়িয়ে আছে। ভেসেলে প্রচুর ভিড়। আগে উঠে যাই, পরে আপনাদের সাথে কথা বলবো। সামনে দেখুন ছোটখাটো জাহাজও রয়েছে, আর ভেসেল তো আছেই। যে ভেসেলগুলো সারানো হচ্ছে, ও দেখুন ওখানে একটা বড় ভেসেল রয়েছে, ওটা লরি উঠাচ্ছে, লরি ট্রাক সব উঠাচ্ছে ওখানে। চার চাকা গাড়ি সব মাল নিয়ে একদম কলকাতা থেকে ডাইরেক্ট ওই ভেসেলে উঠে যাচ্ছে, ওতে করেই পারাপার হবে।
আমি এখন পাইনি, এইটা তুলে আসি। তুমি ওইটা তুলে নে।
বলুন।
এটা গঙ্গা নদী এসেছি, গঙ্গা নদী এসে এটা দুভাগে ভাগ হয়ে গেছে। এটা গেছে পদ্মা, আর ওপারটা গেছে ভাগীরথী।
আচ্ছা আচ্ছা,
এই দুটো ভাগে ভাগ হয়ে একদম পদ্মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চলে গেছে, এই তো পদ্মা নাম নিয়ে চলে গেছে।
পদ্মা তো বাংলাদেশে। আচ্ছা আচ্ছা, পদ্মা নাম নিয়ে এখান থেকে চলে গেছে।
দুটো নামে না, হ্যাঁ দুটো নামে নাম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গঙ্গা এসে দুভাগে ভাগ হয়ে গেছে। এই যে দুভাগে ভাগ হয়েছে, দুটো নাম নিয়েছে, একটা পদ্মা একটা ভাগীরথী,
আচ্ছা, এদিকে চলে গেল ভাগ। আচ্ছা আচ্ছা, আমার ডান দিকে চলে গেল ভাগীরথী আর বাঁ দিকে চলে গেল পদ্মা।
আর বাম দিকে চলে গেল পদ্মা। হ্যাঁ,
বাহ, ভালো নতুন জিনিস একটা জানা হলো। দেখুন ওনারা চালাচ্ছেন। ওটা ট্রলার তো, ছোট ট্রলার নাকি?
না না, ওটা হচ্ছে কার্গো শিপ ছিল, এবারে ওটাকে ওয়েল ট্যাঙ্কার বানিয়েছি, মডিফাই করেছি, বড় জাহাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন সামনে এটা রয়েছে কার্গো শিপ। কার্গো শিপটাকে মডিফাই করে তেলের জাহাজ বানানো হয়েছে, এই দেখা যাচ্ছে। যেহেতু এখন চড়া রয়েছে তাই জন্য পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লাগছে, না হলে চড়া না থাকলে আধা ঘন্টার মধ্যে পারাপার হয়ে যাওয়া যায়। জোয়ার থাকলে তখন আধা ঘন্টা লাগে, আর চড়ের জন্য এখন ঘুরে ঘুরে যেতে হচ্ছে, তাই জন্য মিনিট চল্লিশেক সময় লাগবে। আপনাদের বলবো বর্ষাকালে একবার এখানে আসুন। গঙ্গাসাগর মেলা তো নিশ্চয়ই দেখবেন, কিন্তু নিজেকে যদি ভাবেন যে দুদিন একটু আলাদাভাবে রাখবেন, আমরা তো সব জায়গায় অফবিট খুঁজে বেড়াই, এত অফবিট খোঁজার দরকার নেই। গঙ্গাসাগরে চলে আসুন, দুদিন কাটিয়ে যান, আশা করি আপনার মন সব দিক দিয়ে একদম প্রশান্তি পেয়ে যাবেন, মনের সুখ যেটা সেটা পেয়ে যাবেন এখানে। চারিদিকে শুধু জল আর জল। বড় ভেসেল যাচ্ছে, পাশ দিয়ে ছোট একটা বোট চলে গেল, মাছের বোট, অনেক মাছ নিয়ে যাচ্ছে। আর পাশ দিয়ে যাচ্ছে একটা ভেসেল। এই ভেসেলে কিন্তু বড় বড় ট্রাক, চার চাকা গাড়ি, আপনি যদি কলকাতা থেকে গাড়ি নিয়ে আসেন তো ভেসেলে করে গাড়ি পার করে নিতে পারবেন। কচুবেড়িয়ায় যাবেন, কচুবেড়িয়া থেকে তো তিরিশ কিলোমিটারের কাছাকাছি গঙ্গাসাগর। ভেসেলটা যাচ্ছে এখন কচুবেড়িয়া থেকে আট নম্বর লটের উদ্দেশ্যে। যেহেতু নদীতে এখন ভাটা, তাই জন্য ওরা ঘুরে ঘুরে একটু যাচ্ছে। অনেক সময় ভেসেল বন্ধই রাখে, তবে এখানে সারেং দাদা বললেন যে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, ওই জন্য সময় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে। না হলে যদি জোয়ার থাকে তাহলে তিরিশ মিনিটের মধ্যেই ওনারা চলে যেতে পারেন।
আমরা এসে গেছি গঙ্গাসাগরে, কচুবেড়িয়া ঘাটে এসে গেছি। একটা জিনিস এখানে জানলাম, এই যে ভেসেলগুলো চলে এই রুটে ভেসেলের ঘন্টায় মাইলেজ হচ্ছে চার নটিক্যাল, অর্থাৎ ঘন্টায় আট কিলোমিটার। আর এক ঘন্টায় এই ভেসেলে তেল খরচা আছে বারো থেকে তেরো লিটার। নতুন একটা তথ্য আমরা পেলাম। কচুবেড়িয়া ঘাটে এবার আমরা নামবো। এখানে ভেসেল পরিচালনা করে W B T C, West Bengal W B T C, West Bengal Transport Corporation Limited. এখানে দেখুন ভেসেল রয়েছে তেতাল্লিশ নম্বর, ভেসেল রয়েছে এখানে আটচল্লিশ নম্বর, অনেকগুলো ভেসেল এখানে রয়েছে। গঙ্গাসাগরে এসে গেলাম আমরা কচুবেড়িয়া। এটা হচ্ছে সংহতি তীর্থ লেখা রয়েছে সামনে, বড় করে মন্দিরের মতো করে রাখা রয়েছে। যেহেতু আমরা উপরে ডেকে দাঁড়িয়ে আছি তাই ভালোভাবে দেখা যাচ্ছে। কচুবেড়িয়া থেকে প্রপার গঙ্গাসাগর যেখানে আমরা যাব তিরিশ কিলোমিটার রাস্তা, আর ভাড়া পঞ্চাশ টাকা। অটোয় ভাড়া কমই আছে। রাস্তা কিন্তু খুব সুন্দর, একদম তেল পিচের মতো রাস্তা, আর চার লেনের রাস্তা আছে। পৌঁছে গেলাম গঙ্গাসাগর। এই যে দেখুন এখানে রয়েছে কচুবেড়িয়া যাইবার বাস স্ট্যান্ড। পৌঁছে গেছি গঙ্গাসাগর। এখান থেকে এখান থেকে আমরা টোটো করে একটু যেতে হবে। ভারত সেবাশ্রম সঙ্গে বলা আছে, ওখানে ঘর বলা আছে, ওখান থেকে চলে যাব।
আপনাদের আগেও বলেছি, আবারও বলছি, গঙ্গাসাগরে যখন আসবেন আপনারা একটু সময় নিয়ে আসবেন, কারণ এখানে জোয়ার ভাটা কাজ করে। যদি ভাটা থাকে তাহলে কিন্তু আপনারা নামখানায় গিয়ে নামবেন, আগে থেকেই জেনে নিতে পারবেন। যারা আসছেন তাদের কাছে জিজ্ঞাসা করলেই তারা বলে দেবে, না হলে কাকদ্বীপে নেমে সোজা চলে আসবেন। আর নতুবা যদি ভাটা থাকে তাহলে ঘুরে একটু নামখানা হয়ে আসতে হবে। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি।